এক ব্যক্তি চব্বিশ কিলোমিটার দূরত্ব সাড়ে তিন ঘন্টা কিছুটা পায়ে হেঁটে চার দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা এবং বাকিটা সাইকেলে চেপে দশ কিলোমিটার পার ঘন্টা গতিতে অতিক্রম করে। তাহলে ওই ব্যক্তি কত দূর পায়ে হেঁটে গিয়েছিল সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে টোটাল ডিস্ট্যান্স দেওয়া আছে চব্বিশ কিলোমিটার। এবার আমরা যদি ধরি যে সে টোটাল পায়ে হেঁটে গিয়েছিল এ কিলোমিটার, তাহলে সাইকেল চালিয়ে কতটা যাবে? চব্বিশ থেকে আমরা এ বাদ দেবো, এই দূরত্বটা হচ্ছে সে সাইকেল চালিয়ে গিয়েছিল, আর এই দূরত্ব যেটা আমরা ধরলাম সেটা সে গেছিলো পায়ে হেঁটে। তাহলে দুটো টাইম যদি আমরা বার করার চেষ্টা করি তাহলে টাইম is equal to কী হয়? Time is equal to total distance divided by speed হয়। তাহলে এটা আমরা যদি করি তাহলে পায়ে হেঁটে সে কত দূর গেছিলো? পায়ে হেঁটে গেছিলো সে এ কিলোমিটার, তার স্পিড কত ছিল? Four point five, four point five ছিল স্পিড। তাহলে এটা তার পায়ে হেঁটে কতটা সময় লেগেছিলো? প্লাস চব্বিশ মাইনাস এ, এটা ছিল তার সাইকেলে চেপে এবং সাইকেলে চেপে স্পিড ছিল দশ কিলোমিটার পার ঘন্টা, is equal to এই যে টোটাল টাইম দুটো যাত্রা মিলে সেটা ছিল আমাদেরকে সাড়ে তিন ঘন্টা। তার মানে হচ্ছে তিন পূর্ণ একের দুইকে যদি আমরা ভাঙি তাহলে এটা সাত বাই দুই এত হয়। এবার এটা সলিউশন করে এ এর মানটা বার করতে পারলেই আমরা বলে দিতে পারবো যে সে কত কিলোমিটার দূরত্ব পায়ে হেঁটে গিয়েছিল। এবার দেখো প্রথম ক্ষেত্রে যদি আমরা এখানে দশমিকটা তুলি তাহলে এখানে দশমিক তুললে উপরে হবে কত? দশ। তাহলে এটা কাটাকাটি পাঁচ দিয়ে যদি কাটি তাহলে উপরে হবে two A divided by nine plus twenty four minus A divided by ten is equal to এটা আসছে সাতের দুই। এবার এটা যদি বাম দিকে যদি লসাগু করার চেষ্টা করি তাহলে কী আসবে দেখো, নয় আর দশের লসাগু কত হবে? নব্বই। যদি আমরা লসাগু করি তাহলে এদিকে দশ দিয়ে গুণ হবে, তার মানে এদিকে হবে আমাদের টোয়েন্টি এ প্লাস এদিকে হবে দশ আছে, তার মানে এটা নয় দিয়ে মাল্টিপ্লাই হবে, তাহলে নয় দিয়ে মাল্টিপ্লাই হলে এটা হবে দুশো ষোলো মাইনাস নাইন এ, চব্বিশ দিয়ে নয়কে মাল্টিপ্লাই করলে দুশো ষোলো হয়, is equal to এটা আমাদের আছে সাতের দুই। তাহলে দুই দিয়ে যদি নব্বই কাটি তাহলে এখানে আমরা পাই পঁয়তাল্লিশ। তারপরে দেখো নাইন এ আর টোয়েন্টি এ যদি প্লাস মাইনাস করি তাহলে এটা আমরা পাই ইলেভেন এ প্লাস দুশো ষোলো is equal to সাত মাল্টিপ্লাইড বাই পঁয়তাল্লিশ পাই। এবার দেখো এইটাকে যদি এদিকে রাখি অর্থাৎ eleven A is equal to সাত মাল্টিপ্লাইড বাই পঁয়তাল্লিশ মাইনাস দুশো ষোলো। এবার দেখো সাতকে পঁয়তাল্লিশ দিয়ে মাল্টিপ্লাই করলে এইটা আমাদের হয় তিনশো পনেরো মাইনাস দুশো ষোলো। এটা যদি আমরা মাইনাস করি তাহলে এখানে পাই নিরানব্বই। তাহলে এগারো এ is equal to যদি নিরানব্বই হয় তাহলে এ is equal to আমরা লিখতে পারি নিরানব্বই ডিভাইডেড বাই এগারো, তার মানে এটা হয়ে যাবে নয় কিলোমিটার। অর্থাৎ সে ব্যক্তিটি যতটুকু দূরত্ব পায়ে হেঁটে গিয়েছিলো সেটার মান হচ্ছে নয় কিলোমিটার, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।